আপনি কি জানেন, প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস লেবু পানি খেলেই শরীরে ঘটে ৫টি চমকপ্রদ পরিবর্তন। আজকে জানব সেই উপকারিতা আছে। লেবু পানি শরীরের টক্সিন বের করে দেয়, লিভার সক্রিয় হয়ে যায়, শরীর থাকে পরিষ্কার। এটি আপনার শরীর ডিটক্স করে এবং ত্বক উজ্জ্বল করে আলাদা একটি লুক দেয়। লেবু পানি মেটাবলিজম বাড়ায়, ফ্যাট বার্ন হয়, ক্ষুধাও নিয়ন্ত্রণে থাকে, বদহজম, গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়। লেবু পানি শরীরের টক্সিন বের করে দেয়। এটি আপনার স্কিনকে আলাদা লুক দেয়। লেবু পানিতে খেলে আপনার শরীরের সব নোংরা বের হয় এবং আপনাকে দেখতে হ্যান্ডসাম লাগে। লেবু আছে ভিটামিন কে, স্কিন থেকে টক্সিন দূর করে। এটি আপনার ফেস এর ব্রণ কমাতে সাহায্য করে, যা আপনার স্কিন এর জন্য খুব ভালো এবং খুব কম সময়ে চেহারা থেকে ব্রণ কমায়। এটি আপনার স্কিনকে ন্যাচারাল লুক দেয় এবং আপনাকে দেখতে সুন্দর লাগে। এই লেবু পানি আপনারা ওয়ার্কআউটের সময় হালকা খেতে পারেন। এছাড়াও লেবুতে আছে এমন অ্যাসিড শরীর ডিটক্স করে। তবে এটি আপনারা খালি পেটে গরম পানিতে খেতে পারেন। এই ছিল লেবু পানি খাওয়ার ৫টি বৈজ্ঞানিক উপকারিতা। আপনি কি প্রতিদিন সকালে লেবু পানি খান? কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সুন্দর থাকুন হেলথ বাংলা গুরুর সঙ্গে।